সুন্দরবনের সবচেয়ে দুটি গুরুত্বপূর্ণ জঙ্গল হলো দোবাকি জঙ্গল এবং মরিচঝাঁপি জঙ্গল। যদি বলা হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ জঙ্গল কে, সবচেয়ে জনপ্রিয় জঙ্গল কে, দুটি কথা দুরকম। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে দোবাকি আর সবচেয়ে জনপ্রিয় হচ্ছে মরিচঝাঁপি। তর্কের খাতিরে আপনি ধরে নিলাম এটি। চলুন তাহলে ভিডিওটিতে এবার আলোচনা করা যাক কেন এই দুটি জঙ্গলের নাম সবচেয়ে শীর্ষে উঠে থাকে। আচ্ছা, আমরা যারা ঘুরতে আসি, আমরা যারা ঘুরতে ভালোবাসি সুন্দরবন, তারা কিন্তু আমাদের সদর পথ হয়ে থাকে দোবাকি। দোবাকি খোলা জঙ্গল, দোবাকির ওভারব্রিজ আছে, ওভারব্রিজ দিয়ে হেঁটে গেলে আমাদের হরিণ, আমাদের শুকর, নানা ধরনের পাখি এগুলো দেখা যায়। বাঘের দেখা নাও যেতে পারে, কারণ দোবাকিতে এত মানুষের যাতায়াত হয়, বাঘ স্বাভাবিকভাবেই দেখা যায় না। বাঘ একটু নির্জনতা পছন্দ করে বরাবর, সেক্ষেত্রে দোবাকির জঙ্গল হতে পারে জনপ্রিয়, কিন্তু বাঘ একটু কম দেখা যায়। এবার কথা হচ্ছে দোবাকির এই ওভারব্রিজ ভারতের আর কোনো সুন্দরবনের কোনো জঙ্গলে এভাবে করা নেই। দোবাকির ওভারব্রিজটাই হচ্ছে সবচেয়ে আকর্ষণ মানুষের কাছে। এই জন্য যারা ট্যুরে আসে তারা কিন্তু দোবাকিটা রাখে যে দোবাকি ঘুরবো, এটি একটি কারণ। আচ্ছা, এর বাইরে এবার চলে যাব আমরা দোবাকিতে। তাহলে বাঘকে অত্যাধিক বেশি না, দোবাকিতে আপনি গেলে আপনি হরিণ দেখবেন, কিছু পাখি দেখবেন, শূকর দেখবেন, ব্যাস। দোবাকির বাঘ দেখেছে সারফাদ্দা, তপনদা, অক্কুদ্দা, এরা দেখেছে দোবাকির বাঘ। কেন বলছি, দোবাকি চত্বর থেকে যখন ট্যুরিস্ট বোট যায় সেক্ষেত্রে তারা চলে যায় সরাসরি ফরেস্ট ক্যাম্পে। আর যারা এই জেলে ভাইরা, যারা তপনদা, অকুদ্দা, সারফাত ভাই, এরা যখন দেখেছে, এরা নদীতে মাছ ধরে, ভাটার সময় বিকালের দিকে হরিণ ঘাস খেতে আসে, দোবাকির সেই সময়ে বাঘ সবচেয়ে বেশি উৎপাত করে। বাঘ হরিণকে তুলে নিয়ে যায়, বাঘে বাঘে যুদ্ধ, বাঘ শুকরের যুদ্ধ, এগুলো দোবাকিতে লেগেই থাকে। ইভেন যদি শোনা যায় স্থানীয়দের কাছে, অনেক মানুষকে তুলে নিয়ে গেছে এই দোবাকিতে মাছ ধরতে গিয়ে, দোবাকির কূলে মাছ ধরতে গিয়ে বাঘে। আবার যদি পক্ষান্তরে মরিচঝাঁপে চলে যাই, দেখুন মরিচঝাঁপি কোর এরিয়া বরাবর, মরিচঝাঁপির বাফার জন্য মাছ ধরা যায়, কোর জোনে ঢোকাই যায় না। তাহলে ট্যুরিস্টরা তো যেতেই পারে না। ট্যুরিস্টরা মাঝে মাঝে জঙ্গলের ওই কুল দিয়ে বোট সাফারি করে, তারা ওই জঙ্গল, ওই নেট ফিক্সিং করা ওই জঙ্গলটাই দেখে। তাহলে মরিচঝাঁপির বাঘ এত ভয়ঙ্কর কিভাবে বোঝা যায়? বোঝা যায় বাদল মামাদের মতো লোকেদের কাছে গেলে। বাদলদা, ভবদা এরা বলেই দেয় যে মরিচঝাঁপিতে বাঘ কতটা ভয়ঙ্কর। মরিচঝাঁপিতে এমনও শোনা যায় যে একটা গরু ও হঠাৎ করে মরা গরু ভেসে এসছে, তিনটে বাঘ লাফিয়ে এসে সেটি খাচ্ছে। এবার মাঝে মাঝে শোনা যায় যে হরিণ ডাকছে, বাঘ তাড়িয়ে নিয়ে যাচ্ছে। মরিচঝাঁপিতে 2022 সালে আমরা একটুখানি যদি পিছিয়ে যাই, মরিচঝাঁপির ব্যাপ্তিটা কতটা? মরিচঝাঁপির ব্যাপ্তি যদি একটুখানি আমরা ম্যাপ ধরে নিই তাহলে বলতে হবে কুমিরমারি অঞ্চল, সেখান থেকে আর যদি চলে আসি ছোট মোল্লাখালী 7 নম্বর, 8 নম্বর, 9 নম্বর, সেখান থেকে আমরা চলে আসবো সাতজেলিয়া, চরঘেরি, পরশমণি ধরে আমরা সেখান থেকে যদি চলে যাই একদম কাঁকসার খাল পর্যন্ত, সেই চত্বরটুকু যদি ধরি মরিচঝাঁপি এই জোনটা খুব ভয়ঙ্কর। এইখান থেকে 2022 সালে এত মানুষকে নিয়ে গেছে যে ফরেস্ট ডিপার্টমেন্ট নদী দিয়ে চলাচল করাকালীন প্রচার করে দিয়েছে যে জলে কেউ এই মুহূর্তে মাছ ধরতে পারবে না, ভাবতে পারছেন? ফলে মরিচঝাঁপির এই চত্বরগুলোতে এত বেশি বাঘের উৎপাত এবং সবথেকে ভয়ঙ্কর হচ্ছে মরিচঝাঁপিতে নান্টু আর দোবাকিতে বীরবল। সে প্রসঙ্গে এবার আসবো। আচ্ছা, নান্টুর জন্য কি সুন্দরবন জনপ্রিয়? কথাটা ভুল বলা হচ্ছে না। কিছু ফরেস্ট গার্ড, তাদের সঙ্গে যখন কথা বলেছি আমি, তারা স্পষ্টতই বলেছে যে নান্টু যখন ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফাররা আসে তখন নান্টু এমনভাবে সুন্দরবনের জঙ্গলের বাইরে বেরিয়ে পোজ দিয়ে দাঁড়িয়ে থাকে যেন মনে হয় সে ফটোগ্রাফির জন্য দাঁড়িয়ে আছে। এই ফটো ভাইরাল হতে শুরু করেছে, তারপরে পর্যটকরা আসতে শুরু করেছে এবং কিছু ইউটিউবারদের মাধ্যমে নান্টুর এই আক্রমণের কথা দিকে দিকে ছড়িয়ে গেছে। সুন্দরবনকে অ্যাকচুয়ালি জনপ্রিয় করে দিয়েছে নান্টু, এটি তারা ধরে নেয় এক অংশ। পক্ষান্তরে আর একটা কথা বলতে হয়, নান্টু তাহলে কোন চত্বর থেকে ঘুরত? শোনা যায় পীরখালি জোনটাতে নান্টুর সব থেকে জনপ্রিয় ছিল। গাজীখালি, চোরা গাজীখালিতেও নান্টুকে দেখা যেত। এখন ভানুদারা, তপন দ্বারা বারবার বলে যে এইখানে একটা বাঘ হঠাৎ করে রাজত্ব করতে শুরু করে, তার নাম বীরবল। এই বীরবলের স্থানীয় কোনো ফটো পাওয়া যায় না, কিন্তু বীরবল নাকি মরিচঝাঁপি চত্বর থেকে নান্টু যখন এই দিকে চলে আসলো, এই দোবাঁকির দিকে, সেইখানে নান্টু এমনি সমস্ত জায়গা চলাচল করত। ফলে বীরবল আসার পরে নান্টুকে সেখান থেকে তাড়িয়ে দেয় এবং নান্টু মরিচঝাঁপির দিকে চলে আসে। দুঃখের কথা হচ্ছে বীরবলকে কিন্তু মানুষ ধরেছে, মানুষের সঙ্গে আক্রমণ করেছে, এই রকম ঘটনার নজির যে আছে সেটি কম। শোনা যায় বীরবল খুবই ভয়ঙ্কর, সে মানুষকে তুলে নিয়ে যায় তো কোনো কিছু মনেই হয় না। পক্ষান্তরে নান্টুর ক্ষিপ্রতা আর গতি এতটাই বেশি যে নান্টু মানুষকে চোখের পলক ফেলার আগে নিয়ে চলে যেত। এই ঘটনাগুলো প্রমাণ করে মরিচঝাঁপি এবং দোবাঁকি এই চত্বরে যে বেশ কিছু বাঘের আনাগোনা, যা পর্যটকদের কাছে জনপ্রিয় হয়েছে এই দুটি জঙ্গল এই কারণে, এটি কিন্তু কোনো দ্বিমত নেই, এই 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 কথার কোনো দ্বিমত হতে পারে না। এখানে আর একটা কথা বলতে হয়, গাজীখালি, চোরা গাজীখালি এবং পীরখালি, এই চত্বরে রানী নামক একটি মহিলা বাঘ, সে কিন্তু বাচ্চা নিয়ে ঘোরাঘুরি করে এবং তার ঘোরাঘুরির সূত্র ধরে যারা ফটোগ্রাফিতে আসে তারা তার বহু ফটো তুলেছে। না রানী নাকি ঠিক নান্টু এবং ওই জাতীয় যারা ছিল তাদের মতোই ফটো তুলতো এবং তারা পর্যটকদের দেখলে বাইরে বেরিয়ে এসে দাঁড়িয়ে থাকতো। ফলে ইদানিং যখন আমরা এই 2025 সালে এসে যখন সুন্দরবন ট্যুরে যাওয়া হয় তখন এভেলেবেল বাঘের দেখা পাওয়া যায়। শুধু বাঘের দেখা পাওয়া যায় না, বাঘ এভেলেবেল পায়ের ছাপ পাওয়া যায়, প্রচুর বাঘ দেখা যায়। কিন্তু দোবাকি না মরিচঝাঁপি যদি এই আমি তর্কে রাখি, সেক্ষেত্রে বলতে হবে দোবাকির জঙ্গল খোলা জঙ্গল, সেক্ষেত্রে বাঘ দেখার সবচেয়ে বেশি সুবিধা। কিন্তু সেখানে বাঘ দেখা যায় না, কারণ এত মানুষের কোলাহল থাকে, এই কোলাহল থেকে বাঘ একটু দূরে থাকে। বরাবর নির্জনতাই তার পছন্দ, এই নির্জনতাকে সে বরাবর আপন করে নেয়, ফলে তাকে দেখা যায় না। মরিচঝাঁপি শান্ত নির্ঝুম, মরিচঝাঁপি ভয়ঙ্কর হয়ে থাকে, ফলে সেখানে বাঘ এভেলেবেল দেখা যায়, ডাক শোনা যায়। আমরা তো এও শুনি, রবিদার কাছে শুনেছি যে মরিচঝাঁপিতে বাঘ এভেলেবেল ডাকছে। ফলে এইগুলো মিথ্যা নয়। এইখানে দাঁড়িয়ে একটা কথা বলতে হয়, মরিচঝাঁপি কোর জোন, মরিচঝাঁপির বাফার জোন দিয়ে মাছ ধরা হয়, সেক্ষেত্রে মরিচঝাঁপিতে বাঘ দেখতে গেলে স্থানীয়রাই যা বলে সেটাই মেনে নিতে হয়। পক্ষান্তরে দোবাকিতে গেলে আপনি সচক্ষে দেখবেন বাঘ স্বাভাবিকভাবেই দেখতে খুবই কম পাবেন। সেক্ষেত্রে বলতে হয় জনপ্রিয়তার নিরিখে দোবাকি সবার আগে পছন্দ থাকে, কারণ সুন্দরবনের সদর ওটি। এরপরে সবচেয়ে আকর্ষণীয় হয়ে থাকে মরিচঝাঁপি, মানুষের মধ্যে একটা কিউরিওসিটি থাকে মরিচঝাঁপি জঙ্গল। ফলে এই দুটি কেন্দ্র করে সুন্দরবনে পর্যটক বাড়ে। সুন্দরবনে যারা গবেষণা করে, যারা সুন্দরবনে ভিডিও বানায়, তাদের কাছেও এই দুটি আকর্ষণীয় হয়ে থাকে। মূলত আমি এই ভিডিওতে বলার চেষ্টা করলাম মরিচঝাঁপি আর দোবাকি এই দুটি জঙ্গলকে কেন্দ্র করেই যে সুন্দরবন আবর্তিত হয় সেটা নয়, এই দুটি জঙ্গলের মধ্যে থেকে সবচেয়ে বেশি বাঘের আনাগোনা, বাঘে মানুষকে তুলে নিয়ে গেছে, তার কারণই হচ্ছে লোকালয় লাগোয়া দুটি জঙ্গল। মানুষ মনে হলেই মাছ ধরতে গেছে, মানুষ মনে হলেই একটু জঙ্গলে গেছে কাঁকড়া ধরতে জীবিকার জন্য, সেখানেই আক্রমণ হয়েছে। তাই এই দুটি জঙ্গলের নাম তাদের কাছে সবসময় ঘুরে ফিরে এসেছে। এর বাইরে অনেক জঙ্গল আছে, অনেক খাড়ি আছে যেগুলি খুবই ভয়ঙ্কর, কিন্তু ওই যে লোকালয় লাগোয়া হওয়ার দরুন এই দুটি সবচেয়ে বেশি ভয়ঙ্কর। ঝড়খালি অঞ্চলের বালিখাল থেকে শুরু করে সমবায় পর্যন্ত এই যে জায়গাটা, এটি দোবাকি কেন্দ্র করে, ফলে এখানকার মানুষ জঙ্গলে গেছে, তারা বাঘের মুখে পড়েছে, সবচেয়ে বেশি দোবাকি তাদের কাছে ঘুরে ফিরে এসছে। আবার মরিচঝাঁপি ওই চত্বরটা, যেটা কুমিরমারি থেকে শুরু করে একদম কাঁকসার খাল অর্থাৎ সাতজেলিয়া অবধি চলে এসেছে, সেক্ষেত্রে এই জায়গাটা কিন্তু সবচেয়ে বেশি মানুষকে নিয়ে গেছে, যার কারণে বারবার ঘুরে ফিরে এসছে মরিচঝাঁপির নাম।
আমি এই কারণগুলো যখন আমি আলোচনা করছিলাম তখন একটি কথা কিন্তু বলতেই হয়, সেটি হচ্ছে মরিচঝাঁপি এবং দোবাকি এই দুই জায়গাতে ফরেস্ট ডিপার্টমেন্ট এতটাই কন্ট্রোল করে রেখেছে যে 2024 সালের দুই একটা ঘটনা বাদ দিয়ে 25 সালে এখনো পর্যন্ত বাঘে মানুষে আক্রমণ, বাঘে মানুষের লড়াই এবং সেখান থেকে মানুষের মৃত্যু এমন খবর পাওয়া যায়নি 2024-এর পর। এটি কিন্তু সুন্দরবনের মানুষ এবং সুন্দরবনের পক্ষে সুখবর। আশা করব মানুষ সচেতনভাবেই মাছ ধরতে যাবে এই দুই জঙ্গলে। আপাতত এই ভিডিও এখানে শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আর নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।